চা তৈরি করার আগেই আপনারা এখন বাড়িতে তৈরি করে নিতে পারেন অসাধারণ এই রেসিপিটি। একবার যদি বাড়িতে তৈরি করেন আর কখনোই বাজার থেকে কিনে খাবেন না। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি অসাধারণ রেসিপি তৈরি করতে চলেছি, তাও আবার এক বাটি সুজি দিয়ে। চলুন তাহলে আজকের রেসিপিটি আমরা দেখে নিই। এখানে আমি মেজারমেন্টের জন্য একটি বাটি ব্যবহার করছি। বাটিতে এক বাটি সুজি একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যে সুজিটা ব্যবহার করব সেটা যেন মোটা দানার সুজি হয়। মোটা দানার সুজি হলে এই রেসিপিটি খুব সুন্দর তৈরি হবে, খেতেও খুব ভালো লাগবে, খাস্তা হবে। বাটি মেপেই এখানে আমি হাফ বাটি পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। টেস্ট আরও ভালো আনার জন্য এখানে আমি 3 চামচ পরিমাণ দিয়ে দিলাম বেসন। এবার সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেব আর সামান্য পরিমাণ একটু খাওয়ার সোডা বা বেকিং সোডা কিন্তু সামান্যই দিতে হবে। এই দেখুন, মানে এক চুটকি যাকে বলে। সবগুলো উপকরণ খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে সবার প্রথমে। এইভাবে দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা দিয়ে আমাদের ভালোভাবে ময়ম দিতে হবে। তেলের পরিবর্তে এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। যত সুন্দরভাবে ময়ম দেওয়া হবে খেতেও তত টেস্টি হবে রেসিপিটি। কিছুটা সময় নিয়ে ধীরে ধীরে এইভাবে আমি ময়ম দিচ্ছি।
দুই হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে আমি ময়মটা দিচ্ছি, তাহলে সব উপকরণ খুব ভালোভাবে মিশে যাবে। এইভাবে ময়ম দিলে খুব সুন্দরভাবে ময়ম হয় আর সময়ও কম লাগে। কিভাবে বুঝবো পারফেক্ট ময়ম হয়েছে কি না? এইভাবে হাত মুঠো করলেই দেখুন দলা বেঁধে যাচ্ছে, আবার হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এই অবস্থাতে আমাদের দিয়ে দিতে হবে চিনি। এখানে আমি 3 চামচ পরিমাণ মতো মোটা দানার চিনি ব্যবহার করছি। আপনারা আরও বেশি মিষ্টি পছন্দ করলে দিতে পারেন আরও বেশি পরিমাণ চিনি। বাটি মেপে এখানে আমি জল নিয়ে নিয়েছি 1 বাটি। একসঙ্গে বেশি জল দেওয়া কিন্তু যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এইভাবে ডোটা আমাদের তৈরি করে নিতে হবে। আর একেবারে শুকনো টাইট একটি ডো তৈরি করতে হবে। নরম ডো তৈরি করলে কিন্তু এই যে বিস্কুটটা বানাচ্ছি এটা খেতে ভালো লাগবে না, খাস্তা হবে না। তাই একেবারে শক্ত ডো আমাদের তৈরি করতে হবে। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি আর টাইট একটি ডো আমি তৈরি করে নিচ্ছি।
এবার দেখে নিচ্ছি, এই দেখুন ডোটা রেডি হয়ে গেছে। কতটা শক্ত ডো আমাদের তৈরি হয়েছে, ঠিক এরকমই তৈরি করতে হবে। আর এটা ডোটা তৈরি করার সঙ্গে সঙ্গেই কিন্তু বিস্কুট তৈরি করা যাবে না, তাহলে ভালো লাগবে না। কিছু সময় রেস্টে রাখতে হবে, সুজিটা তাহলে ফুলে যাবে, এমনকি বিস্কুটটা বানালে খেতে ভালো লাগবে।
10 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। এবার কিভাবে বুঝবো ডোটা আমাদের রেডি হয়ে গেছে কিনা? এখানে আমি কিচেন স্ল্যাব নিয়েছি, আপনারা থালাও ব্যবহার করতে পারেন। এখানে আমি আগে দেখিয়ে নিচ্ছি যে পারফেক্ট do হয়েছে, বুঝবো কি করে? চামচ দিয়ে বা ছুরি দিয়ে কাটলেই ভেতরে কিন্তু দেখবেন অনেক লেয়ার আছে, এই দেখুন, মানে ভেতরটা একেবারে জালিযুক্ত তৈরি হবে।
তাতেই বোঝা যাবে আমাদের রেসিপিটি তৈরি করার জন্য পারফেক্ট do ready হয়ে গেছে। এবার আমি এটাকে ট্রায়াঙ্গেল শেপ দেব, মানে ত্রিভুজ আকৃতির তৈরি করব। সবার প্রথমে লম্বা করে নিচ্ছি, ওপরের দিকটা এইভাবে হাতের সাহায্যে হালকা করে চেপে একটুখানি তুলে দেব, তাহলেই এই বিস্কুটগুলো একেবারে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ আকৃতির তৈরি হয়ে যাবে। এই দেখুন, এবার একটি একটি করে বিস্কুট আমরা এখানে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। বিস্কুটগুলোকে কিন্তু একেবারে পাতলা পাতলা করব না। আর দেখুন বিস্কুটের মধ্যে কত জালি। বিস্কুটগুলোকে একটু মোটা মোটা করেই আমি কাটছি, তাহলে বিস্কুটগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবেই সবগুলো বিস্কুট কেটে আমাদের রেডি করে নিতে হবে। আর চায়ের সঙ্গে বা হালকা খিদে পেলেও খেতে পারেন, অসাধারণ লাগে এই বিস্কুটগুলো। আর যেহেতু বাড়িতেই তৈরি তাই খুবই স্বাস্থ্যকর। এবার একটি পাত্রের মধ্যে সবগুলো বিস্কুট আমি তুলে নিচ্ছি। আর আপনারা এখানে যে কোনো শেপ ব্যবহার করতে পারেন, গোল, চৌকো, আপনাদের যেটা ভালো লাগে। কড়াইতে এখানে আমি গ্যাসের ওপর তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে সবার প্রথমে গরম করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেব। আর তেলের মধ্যে বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি একটি করে বিস্কুট দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু উল্টানো যাবে না, কিছু সময় অপেক্ষা করতে লাগবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে দেব, তাহলে বিস্কুটের ভেতরটা ভালো ভাজা হবে। যেহেতু মোটা মোটা করে কাটা হয়েছে বিস্কুটগুলো, আমি 2 মিনিট পর এইভাবে বিস্কুটগুলোকে ওলট পালট করে দিচ্ছি।
আর দেখুন বিস্কুটগুলো গোটা রয়েছে, ভাঙছে না। সঙ্গে সঙ্গে উল্টাতে গেলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাবে আর তেলের মধ্যে ছড়িয়ে যাবে। তাই এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই কিন্তু করবেন। দু সাইড যখন খুব সুন্দর একটি কালার চলে আসবে, হালকা লালচে কালার, তখন বুঝতে হবে বিস্কুটগুলো আমাদের রেডি হয়ে গেছে। এবার তেল ছেঁকে একটি পাত্রের মধ্যে আমরা এই বিস্কুটগুলোকে তুলে নেব। এইভাবে সবগুলো বিস্কুট তুলে একটি পাত্রের মধ্যে রাখবো আর এইভাবে ভেজে নিতে হবে। তাহলে আপনারাও কিন্তু খুব কম সময়ে কম উপকরণ দিয়ে বাড়িতেই পারফেক্ট এই বিস্কুটটি তৈরি করে নিতে পারেন। খেতে অসাধারণ লাগে, দুর্দান্ত টেস্টের। চায়ের সঙ্গেও খেতে পারেন, আপনারা শুধুও খেতে পারেন। আর এটাকে তৈরি করে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়, এটা নষ্ট হয় না। ভালো লাগলে ট্রাই।